এই দিনটা যে আমার জীবনে কখনো আসবে সত্যিই আমি ভাবি। পৃথিবীতে মানুষ দখলের কোনো শক্তি নেই, যার কাছে মনের শান্তি মেলে তার কাছেই থেকে যায়। সমাজ কি বলবে, সমাজ কি ভাববে, সেটা সমাজকেই ভাবতে দাও আর সমাজকেই বলতে দাও। সব যদি তুমিই ভেবে ফেলো তাহলে সমাজ কি ভাববে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হলো গাছেদের সাথে বেশ কিছুটা সময় কাটানো। আর কয়েকদিন ধরে এই অভ্যাসটাও আমার হয়ে গেছে, সকালবেলা ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটিও করছি, তাতে মনটাও ভালো থাকে আর কাজের জন্য অনেকটা এনার্জি পাওয়া যায়। আর এখন তো আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, কারণ ভাবছি ডেলি লাইফের রুটিনটা একটু চেঞ্জ করব নিজের ভালো থাকার জন্য। ঠিক টাইমে ঘুমোতে যাওয়া আর সকাল সকাল ঘুম থেকে ওঠা, এতে করে কি হবে, আমার শরীর আর মন দুটোই ভালো থাকবে। সকালবেলা আজকে কিছুই খেতে ইচ্ছা করছিল না, খালি পেটে ওষুধ খেয়ে তারপর অনেকটা জল খেয়ে খেয়েছিলাম একটা কলা। আর আজকে জানো তো আলমারিটা খুব সুন্দর করে গুছিয়েছি। আচ্ছা দেখো তো আমি কোথায় এসেছি, তোমরা জায়গাটা চিনতে পারছো কিনা? আমাদের বাড়ির কাছেই একটা মন্দিরে, এই মন্দিরে আমরা আগেও এসেছি দুজন মিলে পুজো দিতে। হঠাৎই জয় বললো চল পুজো দিয়ে আসি, সেই জন্যই দুজন মিলে এসেছি। আজ তবে আসি, তোমাদের সাথে পরে আবার অনেক গল্প হবে। সবাই ভালো থেকো।